বাংলা টেলিভিশনের পরিচিত মুখ mishmee das। বরাবরই তিনি খবরের শিরোনামে থাকতেই ভালোবাসেন। তবে মিশমি তার ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই খুবই খোলামেলা। সদ্যই মুম্বাই গিয়েছেন অভিনেত্রী, আর সেখান থেকে নিজের সম্পর্কের কথা প্রকাশ্যে আনলেন কোন গোপনের নায়িকা। সম্প্রতি মিশমি তার সোশ্যাল মিডিয়ার পেজে নিজের বন্ধুর সঙ্গে ছবি পোস্ট করেন। দুজনেই কফি খাচ্ছেন, হাসছেন। মিশমি কখনো মন দিয়ে তার পুরুষ বন্ধুর কথা শুনছেন। মিশমির এই বিশেষ বন্ধুটি কে? অভিনেত্রীর প্রেমিকের নাম সুজন সেনগুপ্ত। কলকাতার বাসিন্দা হলেও তিনি মুম্বাই নিবাসী কর্মসূত্রে। মিশমি স্বীকারও করেছেন সুজনই তার সেই বিশেষ মানুষ। এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে সুজনকে অনেকদিন ধরে চিনলেও মুম্বাইতে পরিচয় হয় তার সঙ্গে। মিশমির এক বন্ধুর বন্ধু হলো সুজন। আলাপ হওয়ার পর বন্ধুত্ব আরও গভীর হয়, তারপর থেকেই প্রেমের সূচনা। সুজন গানের জগতের মানুষ, তবে তিনি সিনেমার জন্য গান বানান না। তবে এখনই সবটা খুলে বলতে রাজি নন মিশমি। সম্পর্কটা আরও কিছুটা দৃঢ় হোক। আপাতত মুম্বাইতেই দুজনে কাজ করবেন এবং প্রেম দুটোই ভালো মতো চালাচ্ছেন। মিশমির আপাতত মুম্বাইতেই পাকাপাকিভাবে থাকার ইচ্ছা রয়েছে। বাংলা টেলিভিশনে বহুদিন কাজ করেছেন অভিনেত্রী। তাকে শেষ দেখা গেছে রণজয় বিষ্ণু ও শ্বেতা ভট্টাচার্যের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। রণজয়ের বোনের চরিত্রে দেখা গেছিল মিশমিকে। এবার তিনি হিন্দি ধারাবাহিকের ঝনক সিরিয়ালে আসতে চলেছেন।